আজকে 2 লাখ নিয়ে আসছি, দেখি কি হয়।
10,000, 20,000-এর মতো।
নিজের জন্য 0 টাকা।
কারো ঈদের বাজেট 2 লক্ষ টাকা, আবার কারো 2000। এখন এখানে প্রশ্ন আসে, যার বাজেট 2 লক্ষ টাকা সেও বলছে টাকার প্রয়োজন, আর যার 2000 সেও। তাহলে প্রশ্ন আসে, টাকাই কি সুখ? আর যদি টাকা সুখ হয়ে থাকে তাহলে কত টাকা মানুষকে সুখ দিতে পারে? আজকের এই ভিডিওতে টাকা সংক্রান্ত এই ব্যাপারগুলো নিয়ে আলোচনার চেষ্টা করব। আজকে ভিডিও শুরু করার আগে বলিউড বাদশাহ শাহরুখ খানের একটি কথা দিয়ে শুরু করতে চাই।
But I tell everyone, don't become a philosopher before you're rich.
অর্থাৎ তিনি বলেছেন, বড়লোক হওয়ার আগে ফিলোসোফার হওয়ার প্রয়োজন নেই, দার্শনিক হওয়ার প্রয়োজন নেই। কারণ দার্শনিক হতে গেলেও আপনার টাকার প্রয়োজন। আপনি কাউকে শেখানোর আগে আপনার জীবনে এমন কিছু লেসন থাকা প্রয়োজন যেগুলো আপনি অন্যদেরকে শেখাতে পারবেন। দুনিয়ার সবথেকে বড় মোটিভেশন হচ্ছে টাকা। হাওয়া, বাতাস, পানি, এই জিনিসগুলো যেমন প্রয়োজন, এগুলো ছাড়া যেমন আমরা বাঁচতে পারি না, তার থেকে আরও বেশি প্রয়োজন হচ্ছে টাকা। আপনি একটি দিন চলতে পারবেন না যদি আপনার কাছে টাকা না থাকে। আপনি অসুস্থ হন, আপনি যত কিছু সমস্যাতেই পড়েন, একটি জিনিস আপনাকে সমাধান দিতে পারে, সেটি হচ্ছে টাকা। যদি আপনার কাছে মনে হয় টাকাই সুখ না, সেক্ষেত্রে আমি আপনার কাছে কয়েকটা প্রশ্ন করতে চাই। আপনি কখনো দামি কোনো হসপিটালে গিয়েছেন যেখানে একদিনের বিল প্রায় লক্ষ টাকার উপরে? অর্থাৎ এমন অনেক চিকিৎসা আছে যেগুলো নর্মাল কোনো হসপিটালে হয় না। এই চিকিৎসাগুলোর জন্য আপনার যেতে হয় দামি কোনো হসপিটাল যেখানে লাখ টাকার উপরে বিল আসে একদিনে। তখন আপনি কি করবেন যখন আপনার কাছে লাখ টাকা নেই? এতেও যদি আপনার বিবেকে প্রশ্ন না আসে, তাহলে বলতে চাই, ধরেন এমন কোনো লোকের দিকে তাকান যে চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, যার কাছে ওষুধ খাওয়ার টাকা নেই। এমন লোকটিকে আপনি দেখেন যে ওষুধের অভাবে খুব কষ্টে আছে, খুব কষ্টে জীবন কাটাচ্ছে। এমন লোককে দেখেন যে রমজান মাসে রোজা রাখছে শুধুমাত্র পানি খেয়ে। এমন লোককে আপনি দেখার চেষ্টা করেন যে ইফতারের সময় পচা খাবার খেয়ে ইফতার করছে। অর্থাৎ এরপরেও যদি আপনার কাছে মনে হয় না টাকাই সুখ না, আমি বলতে চাই আপনার একবার রাতের দিকে স্টেশন যাওয়া উচিত, যেখানে মানুষ একটু জায়গার জন্য, একটু শোয়ার জায়গার জন্য যুদ্ধ করে আরেকজনের সাথে, তাদের সাথের মানুষের সাথে। এই প্রশ্নগুলো থেকে আপনার বিবেকে একটু বাধা আসে যে আসলেই কি টাকা সুখ কি না, টাকার প্রয়োজন কতটা আছে? আমাদের জীবনে সবথেকে প্রয়োজনীয় যে জিনিস, সবথেকে প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে আমি মনে করি টাকা সবথেকে গুরুত্বপূর্ণ। এখানে আরেকজনের কথা আমি অ্যাড করতে চাই। কেজিএফ মুভি খ্যাত ইয়াশ, তিনি একটি ইন্টারভিউতে বলেছেন,
Money is a power or a fuel which you can use to go to a next destination.
Money is power or fuel to reach next destination. অর্থাৎ টাকাই হচ্ছে পরবর্তী ধাপে যাওয়ার একমাত্র যানবাহন। ধরেন আপনি 10 লক্ষ টাকা ইনকাম করতে চান। এখন 10 লক্ষ টাকা ইনকাম করার জন্য আপনার কোনো ব্যবসা বা কোনো কিছু করতে হবে। ধরেন আপনি কাপড়ের ব্যবসা করে 10 লক্ষ টাকা ইনকাম করবেন। এখন কাপড়ের ব্যবসা শুরু করার জন্য আপনার তো মিনিমাম 1 লক্ষ টাকার কাপড় কিনতে হবে, 50,000 টাকার কাপড় কিনতে হবে। যদি আপনার কাছে 50,000 টাকা না থাকে, তাহলে আপনি 10 লক্ষ টাকার যে সিলিং আছে সেটাকে টাচ করতে গেলে কতটা কঠিন হবে?
অর্থাৎ তার কথাই বোঝা যায় যে টাকা হচ্ছে পরবর্তী যে স্টেপ আছে আমাদের জীবনের সেটিতে পৌঁছানোর জন্য একমাত্র মাধ্যম। আমি ভিডিওতে এই দুইজনের কথা কেন বলছি, কারণ এই দুইজনই তাদের বর্তমান অবস্থা থেকে প্রায় 1000 গুণ পিছিয়ে ছিল তাদের পূর্ববর্তী লাইফে। তাই তারা সফল হয়েছে, তাই তাদেরকে আমরা ফিলোসোফার হিসাবে নিতে পারি। এখন ভিডিওর দ্বিতীয় ধাপে আসা যাক, টাকায় কি আসলে সুখ? আসলে সুখ হচ্ছে একটা মানসিক অবস্থা। আপনি হাসি খুশি থাকলে, ভালো থাকলে সেটাই হচ্ছে সুখ। কিন্তু এই সুখ কি টাকা দিয়েই আসে নাকি টাকা ছাড়া থাকে না? একটা গল্প বলি। ইউটিউবে একদিন স্ক্রল করছিলাম, স্ক্রল করাকালীন হঠাৎ একটি ভিডিও আসে যেখানে একজন আমেরিকান নাগরিককে বলা হয়েছে তার যে বাড়ি আছে, বিশাল এক বাড়ি, এই বাড়িকে 50 মিলিয়নের বিপরীতে বিক্রি করার কথা, কিন্তু তিনি এই বাড়িটি বিক্রি করতে রাজি হননি। 50 মিলিয়ন যদি আমাদের বাংলা টাকায় আমরা হিসাব করি প্রায় 547 কোটি টাকার কাছাকাছি, কিন্তু তিনি এত টাকার বিনিময়ে তার বাড়িটি বিক্রি করতে রাজি হননি। আবার আমরা যদি অন্য একটি উদাহরণ দেখার চেষ্টা করি, যেখানে একজন ইন্ডাস্ট্রিয়াল যিনি অনেক টাকার মালিক, এই মুহূর্তে তাকে ডাক্তার বলেছে তিনি প্রায় মাসখানেকের মতো বাঁচতে পারেন, কিন্তু তিনি এখন বর্তমানে দামি একটি হসপিটালে কাতরাচ্ছেন এবং আশায় আছেন কখন তার মৃত্যু হবে। অথবা আমরা তৃতীয় একটি উদাহরণ নিতে পারি যেটি খুবই ফেমাস বিশ্বব্যাপী, যেখানে বিল গেটস ও তার স্ত্রী মেলিন্ডা ফ্রেঞ্চ গেটস তাদের ডিভোর্সের কথা। যদি টাকাই সুখ হয়ে থাকে তাহলে তাদের কেন ডিভোর্স হলো? এই তিনটি প্রশ্ন নিশ্চয়ই আপনার মাথায় ঘুরপাক খাবে যে আসলেই কি টাকা সুখ? তার সাথে আমরা যদি তিনটা ঘটনাকে একটু ঘাটাঘাটি করি, একটু গভীরভাবে বোঝার চেষ্টা করি, তিনটা ঘটনাতে ধরেন আপনি প্রথম ঘটনাটাকে যদি আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি, প্রথম ঘটনার মানুষটার কাছে যদি এত বড় একটা বাড়ি না থাকতো, তার যদি এত ভালো অবস্থানের একটা বাড়ি না থাকতো, কেউ কি তাকে $50 মিলিয়ন অফার করতো? অথবা তার ক্যান্সার আক্রান্ত লোকটির কাছে যদি অনেক টাকা না থাকতো তাহলে তার মৃত্যুর শেষ মুহূর্তের সময় তিনি কি ভালো একটি হসপিটালে কাতরাতে পারতেন? তিনি কি চিকিৎসা নিয়ে মারা যেতে পারতেন? অথবা আমরা যেই বিল গেটসের কথা বলি, যাকে আমরা পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি হিসাবে দেখি, তিনি কি তার স্ত্রীর এই ডিভোর্সের ঘটনা আমরা জানতাম? বা আমরা যদি তার সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্ন জায়গায় ফলো করি, যেখানে দেখি তিনি তার জীবন খুব স্বাভাবিকভাবে চালিয়ে যাচ্ছেন, এগুলা কি আমরা দেখতে পারতাম? এখন তাহলে প্রশ্ন আসে, টাকাই কি আসলে সুখ? হ্যাঁ, টাকাই আসলে সুখ। 50 মিলিয়নের বাড়ি, ক্যান্সারের শেষ মুহূর্তে ভালো একটি হসপিটালে থাকা, ডিভোর্সের পরও এত ভালো জীবনযাপন করা, সব কিছু হয়েছে কিন্তু টাকার কারণে। যদি টাকা না থাকতো, যদি তার কাছে 50 মিলিয়নের বাড়ি না থাকতো, তাহলে নিশ্চয়ই তাকে কেউ অফার করতো না। তার কাছে যদি সেই বাড়িটি না থাকতো তাহলে নিশ্চয়ই তার কাছে কেউ অফার করতো না। তার কাছে যদি টাকা না থাকতো সেক্ষেত্রে তিনি এই মৃত্যুর আগ মুহূর্তে ভালো একটি হসপিটালে তার জীবনের শেষ মুহূর্ত কাটাতে পারতেন না।
এই সবগুলা জিনিস পর্যবেক্ষণ করলে দেখা যায় আসলে টাকাই সুখ। কিন্তু এখানে টাকাই সুখ কিনা এই প্রশ্নের জবাবটি খুব আপেক্ষিক। কারো কাছে টাকাই সুখ, কারো কাছে টাকা সুখ না। যে ক্যান্সারের শেষ মুহূর্তে আছে, ক্যান্সারের শেষ মুহূর্তে জীবনের শেষ অবস্থানের সাথে লড়াই করছে, তার কাছে টাকাই কিন্তু সব কিছু না। কিন্তু যার কাছে থাকার মতো জায়গা নেই, যে স্টেশনে রাত কাটাচ্ছে, যে থাকার মতো জায়গা নেই, যে টাকার জন্য ওষুধ কিনতে পারছে না, তার কাছে কিন্তু টাকা খুবই গুরুত্বপূর্ণ। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম পানি, হাওয়া, বাতাস আমাদের কাছে যেমন গুরুত্বপূর্ণ তেমন টাকা গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি যদি পানি প্রয়োজনের থেকে বেশি খান, যখন আপনি পানি প্রয়োজন থেকে বেশি খাবেন তখন কিন্তু আপনার অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। ঠিক তেমনিভাবে আপনার কাছে যদি অতিরিক্ত টাকা থাকে, হয় সেটা খারাপ হওয়ার সম্ভাবনা থেকে যায়। কিন্তু আমাদের স্বাভাবিকভাবে চলাচলের জন্য পানি কিন্তু প্রয়োজন। আমি আশা করি আমার এই ভিডিওতে আপনি বুঝতে পেরেছেন আমাদের জীবনে টাকার কতটা প্রয়োজন। আপনি যদি আপনার জীবনে সিরিয়াস হয়ে থাকেন, আমরা ভিডিওর শেষ মুহূর্তে একটা কথা দিয়ে ভিডিওটি শেষ করতে চাই। হিন্দি একটি কথা আছে, কাল কারে সো আজকার, আজকারে সো আজ। অর্থাৎ আপনি কালকে যেই কাজটি করার কথা ছিল সেটি আজকে করেন এবং আজকে যে কাজটি করার কথা ছিল সেটি এখনই করেন। তাহলেই আপনার এই মুহূর্ত দেখতে হবে না যেখানে আপনি টাকার জন্য শেষ মুহূর্তে চিকিৎসা করাতে পারছেন না, টাকার জন্য আপনি শেষ মুহূর্তে থাকার জায়গা পাচ্ছেন না, রাস্তায় থাকতে হচ্ছে। এমন কোনো অবস্থা যদি আপনার জীবনেও আপনি না দেখতে চান, তাহলে আপনার উচিত এখন থেকেই কাজ শুরু করা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওতে যদি ভুল কোনো কিছু বলে থাকি ক্ষমা করবেন এবং আমাদের এরকম ভিডিও রেগুলার পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আমরা চেষ্টা করব রেগুলার এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। এর মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন আর টাকা ইনকাম করবেন। ধন্যবাদ।